বেশ কয়েক বছর আগের কথা। গুয়াহাটির নামকরা হোটেল রিসেপশন হলে বসে আছে সুজাতা বিষণ্ণ মনে। টিভি চলছে, টিভির দিকে তাকিয়েই আছে, কিন্তু টিভিতে মনোযোগ একেবারেই দিতে পারছে না। টুকরো টুকরো অনেক কথা মনে আসছে। হাতের ঘড়ির দিকে ঘন ঘন চোখ যাচ্ছে। একসময় দেখে রাত সাড়ে আটটা, ট্রেন নটা পঁচিশে। তড়িঘড়ি করে সুজাতা হোটেল থেকে বেরিয়ে পড়ল রেল স্টেশনের উদ্দেশ্যে। বাইরে এসে দেখে কুয়াশা বেশ পড়েছে, শীত লাগছে, যদিও পৌষ শুরু হয়েছে মাত্র। চাদরটা গায়ে আরো ভালোভাবে জড়িয়ে নিল। রেল স্টেশন এখান থেকে ঢিলছোড়া দূরত্বে, তাই পায়ে হেঁটেই সুজাতা রওনা দিল। কিছু দূর গিয়েই ওভারব্রিজ। ওভারব্রিজ দিয়ে যেতে যেতে সুজাতার মনে হচ্ছে স্টেশনটি যেন জুঁই সাদা শিফনের চাদর মুড়ি দিয়ে বসে আছে। দূরে আকাশে চাঁদ দেখে মনে হলো পূর্ণিমার বেশি দেরি নেই। কেন জানি না মনে পড়ে গেল সেই গানটা। স্টেশনে এসে দেখে শিলচরগামী ট্রেন এখনো আসেনি, যাত্রীও বিশেষ চোখে পড়ছে না। শৈবালকে খুঁজতে লাগলো, না দেখা যাচ্ছে না। এনকোয়ারিতে গিয়ে জানতে পারলো ট্রেন তিন ঘন্টা লেট। সুজাতা মনে মনে হিসাব করে দেখলো ট্রেন ছাড়বে বারোটা পঁচিশে। মনটা খারাপ হয়ে গেল, বসে পড়ল প্ল্যাটফর্মে একটি খালি বেঞ্চে। সুজাতা ভাবছে ঘরে চলে যাবে নাকি বসে থাকবে, কিন্তু শৈবালের সাথে দেখা না করে যেতেও ইচ্ছা করছে না। দেখা করাটা যে বিশেষ জরুরি, তাকে যে টেস্টটা করতেই হবে, কথাটা ভেবেই রেখেছে। সুজাতা যখন হোটেলে আসে তখন সন্ধে সাতটাও বাজেনি। ভেবেছিল শৈবালের সাথে ঘন্টাখানেক কাটিয়ে তার মনোভাব বুঝে নিয়ে রাত নটার মধ্যেই ঘরে ফিরে যেতে পারবে। এরকম একটা পরিস্থিতির সম্মুখীন যে হতে হবে ভাবতেই পারেনি। এতদিন পর শৈবালের সাথে কথা বলার সুযোগই পেত না, যদি না অনিকের সাথে দেখা হতো। গতকাল অফিস থেকে ফেরার পথে পানবাজারে হঠাৎ শৈবালের বন্ধু অনিকের সাথে দেখা। সুজাতা অনিককে দেখতে পায়নি, সে ডাক দেওয়ায় পেছন ফিরে দেখে অনিক। তাকেও সুজাতা অনেক দিন পর দেখছে, সে শিলচর থেকে আসার পর। বেশ কিছুক্ষণ অনিকের সাথে গল্প হলো। গল্পের মাঝে অবধারিতভাবে এসে গেল শৈবালের কথা। তারা অফিসের কাজে এখানে এসেছে, হোটেলে উঠেছে। শৈবালের মাধ্যমে অনিকের সাথে পরিচয় হয়েছিল। অনিকের এখন একটা ছেলে আছে, টু প্লাস। অনিকের কাছ থেকে জানতে পারলো শৈবাল এখনো বিয়ে করেনি।
তবে বিয়ে করার ইচ্ছে যে নেই একথা বলা যায় না। আরও জানতে পারল সে এখনো সুজাতাকে অপছন্দ করে না, বরং পছন্দই করে। তবে আগের মতন ভালোবাসে কিনা তা অনেক নিশ্চিতভাবে বলতে পারল না। সুজাতার ব্যক্তিগত সমস্যা জানার পর অনেকই তাকে বলল শৈবালের সাথে খোলাখুলি আলোচনা করার জন্য। শৈবাল আজই শিলচরে চলে যাবে, অনেক যাবে তেজপুর। তাই স্থির হলো সুজাতা হোটেলে এসে শৈবালের সাথে দেখা করবে, তার মতামত জানবে। অনেক হোটেলের নাম, রুম নাম্বার সব সুজাতাকে দিয়ে দিল। হোটেলে এসে সুজাতা সোজা নির্দিষ্ট রুমে গিয়ে দেখে দরজার বাইরে থেকে তালা বন্ধ। হোটেলে বয় বারান্দাতেই ছিল। তাকে জিজ্ঞাসা করে জানতে পারল শৈবাল ওরা চলে গেছে। বয় সুজাতার নাম কোথা থেকে এসেছে এসব জেনে নিশ্চিত হয়ে সুজাতাকে চারমিনারের একটা খালি প্যাকেট খুলে দিয়ে বলল, সাহেব দিতে বলেছে। প্যাকেটটা হাতে নিয়ে সুজাতা দেখে প্যাকেটের সাদা দিকটায় খুব তাড়াহুড়ো করে লেখা, সুজাতা, জানি তুমি আসবে, কিন্তু অনিবার্য কারণে আমাদের বাইরে যেতে হচ্ছে, হতাশ হবে না, সোজা স্টেশনে চলে আসবে আটটা সাড়ে আটটায়, ওখানে দেখা করো প্লিজ, কথা আছে। চিঠিটা পড়ে সুজাতার মন খারাপ হয়ে গেল। কিছুক্ষণ সময় লাগলো নিজেকে সামলাতে। তারপর আনমনি চিঠিটা চালান করে দিল নিজের ভেনিটি ব্যাগে। স্থির করলো রিসেপশন হলে সময় কাটিয়ে স্টেশনে গিয়েই দেখা করবে। এখনো ওর পাত্তা নেই, বসতে আর ভালো লাগছিল না। সুজাতা উঠে পড়ল বেঞ্চ থেকে, প্ল্যাটফর্মেই পায়চারি করতে লাগলো। হাঁটতে হাঁটতে রিজার্ভেশনের চার্জ যেখানে বোর্ডে ঝোলানো থাকে সেখানে আসতেই মনে পড়ল একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। পড়তে গিয়ে এক জায়গায় এসে তার চোখটা আটকে গেল। Seat number twenty three, mister S Ghosh, thirty six years, Silchar. ওপরে লেখা কোচ ওয়ান। স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, ট্রেনে শৈবালের ঠিকানা জানতে পারায় নিশ্চিন্ত হওয়া গেল। এক কাপ চা খেয়ে আবার সে বেঞ্চে বসে পড়ল। রাত বাড়ার সাথে সাথে পাল্লা দিয়ে শীতও বাড়ছে। সময় কিছুতেই যে কাটছে না। ঘড়ির দিকে চেয়ে সুজাতা দেখে মাত্র এক ঘন্টা পেরিয়েছে। ভাবছে ঘরে চলে যাবে, কিন্তু পরক্ষণেই মনে হলো সুযোগটা হাতছাড়া করা ঠিক হবে না। চিঠি দিয়ে সব কাজ হয় না, বিভ্রান্তি হতে পারে। সুজাতার সমস্যাটা বেশ জটিল। বাবা মারা গেছেন বছর দুয়েক আগে, ছোট বোনের বিয়ে হয়ে গেছে, না তারা বিয়ে করে নিয়েছে নিজের পছন্দ মতো। তার মেয়ে সামনে বছর স্কুলে যাবে। সুজাতা বিয়ে নিয়ে চিন্তা করার মতন লোকের সত্যিই অভাব।
মার পক্ষে আর কতটুকুই বা সম্ভব। আত্মীয় স্বজনরা দায় সারা করছে। বিভিন্ন পরিস্থিতিতে সুজাতার পিঠ এখন দেওয়ালে এসে ঠেকেছে, তাই নিজেকেই উদ্যোগ নিতে হচ্ছে। মুশকিল হচ্ছে সব ছেলেকে সুজাতার পছন্দ হয় না। শৈবাল যখন তাকে বিয়ে করতে আগ্রহী ছিল, সে তখন নিজের কেরিয়ার নিয়ে ভীষণ ব্যস্ত, হয়তো একটু বেশি অ্যাম্বিশাস ছিল বলে। সে সময় শৈবাল কেন, কোনো ছেলেকেই সে পাত্তা দিত না। তিরিশ পেরিয়ে এখন মনে হচ্ছে ভুলই হয়েছে, না হলো মনের মতন চাকরি, না বিয়ে। মানসিক অবস্থা এখন একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। যাত্রীদের আনাগোনা বাড়ছে। ইস, কারোর জন্য অপেক্ষা করা যে কি বিরক্তিকর। সুজাতা বসা থেকে উঠে আবার হাঁটতে আরম্ভ করলো। মনে হচ্ছে চাদরেও শীত কমছে না। দুজন অবাঙালি লোক সুজাতার পাশ দিয়ে যেতে যেতে অশ্লীল মন্তব্য করে চলে গেল। মন্তব্য যে অশ্লীল তা বুঝতে ভাষার প্রয়োজন হয় না। সুজাতার কান মাথা গরম হয়ে যাচ্ছে। ভীষণ রাগ হচ্ছে শৈবালের ওপর। ভেবে পাচ্ছে না এত দেরি কেন করছে। দূরে একটা লোক দেখে তাড়াতাড়ি পা চালালো। কাছে গিয়ে দেখে শৈবাল নয়, ভুল ভেবেছে। যতই খারাপ লাগুক একটা কথা ভেবে সান্ত্বনা পাচ্ছে, ট্রেন ছাড়ার কিছুক্ষণ আগে হলেও শৈবালের সাথে তার দেখা হবে। রিজার্ভেশনের চার্টটা এরই মধ্যে আর একবার দেখে নিয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। একটা দোকানের সামনে এসে ভাবলো একটা ম্যাগাজিন শৈবালের জন্য কিনলে মন্দ হয় না, কিন্তু ইতস্তত করে কেনা হলো না। বারোটা পঁচিশ নয়, পৌনে একটায় মাইকে ঘোষণা হলো কিছুক্ষণের মধ্যেই শিলচরগামী ট্রেন প্ল্যাটফর্মে ঢুকবে। যাত্রীদের মধ্যে ব্যস্ততা বেড়ে গেছে। সুজাতার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। শৈবাল এখনো এলো না, তাহলে কি ট্রেন ফেলই করবে? অবশেষে সব প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্ল্যাটফর্মের বুক চিরে ট্রেন ঢুকছে। একজন রেলের কর্মচারীর কাছে জিজ্ঞাসা করে সুজাতা জানল কোচ ওয়ান সামনের দিকে থাকবে। সুজাতা সামনের দিকে হাঁটতে শুরু করলো। ট্রেন থামার কিছুক্ষণ পর কোচ ওয়ানে গিয়ে সুজাতা দেখে তেইশ নম্বর সিট খালি পড়ে আছে। শৈবাল না আসায় সে বেশ উদ্বিগ্ন হয়ে পড়েছে। তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মের সামনে পেছনে খুঁজতে লাগলো। না, শৈবালকে কোথাও দেখতে পাচ্ছে না সে। প্ল্যাটফর্মে এত ভিড়, মনে হচ্ছে গুয়াহাটি ছেড়ে যেন আজ সবাই চলে যাচ্ছে। ভাবছে শৈবালের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি তো? কথাটা মনে হতেই বুক খালি হয়ে যাচ্ছে। ট্রেন ছাড়ার সময় হয়ে যাচ্ছে। সুজাতা ট্রেনের পেছন দিক থেকেই সামনের দিকে তীর বেগে যাচ্ছে। হঠাৎ দূর থেকে অস্পষ্টভাবে শুনতে পেল তার নাম ধরে কে যেন ডাকছে। পেছন ফিরে দেখে পরিচিত কেউ নয়। সুজাতা ভাবছে তাকে কি ভূতে পেয়ে গেল নাকি?
কোচ ওয়ানে এসে দেখে তেইশ নম্বর সিটে এক ভদ্রলোক বসে আছে, মাথায় টাক। সুজাতার মাথা গরম হয়ে গেল। এরকম আরেকজনের রিজার্ভ করা সিটে বসে থাকার কোনো মানে হয়? মেজাজ বিগড়ে গেল। আপনার সিট নম্বর? টোয়েন্টি থ্রি, গম্ভীরভাবে ভদ্রলোক বললেন। কে যেন একটা চাবুক সুজাতার পিঠে মারল। মুখ থেকে বেরিয়ে পড়ল আর্তনাদ। টিকিটটা একটু দেখি না। বিশ্বাস হচ্ছে না। ভদ্রলোক টিকিটটা বের করে দেখিয়ে দিয়ে বললেন, এই দেখুন, এবার বিশ্বাস হলো? পরে বিশ্রীভাবে হেসে বললেন, এস ঘোষ, মানে সৌরভ ঘোষ। ভিড় ঠেলে কোনো রকমে নিজেকে টেনে নিয়ে এলো কামরার বাইরে। কয়েক মুহূর্তের মধ্যে ট্রেন চলতে শুরু করলো। দেখতে দেখতে ট্রেনটা দিগন্তে মিলিয়ে গেল। প্ল্যাটফর্মে শ্মশানের নিস্তব্ধতা ছড়িয়ে গেল। ভীষণ ক্লান্তি লাগছে। প্ল্যাটফর্মে ট্যাপ থেকে সুজাতা চোখে মুখে জল ছিটিয়ে দিল। মুখ মুছতে ভ্যানিটি ব্যাগ থেকে রুমাল বের করতে যাবে, রুমালের সাথে শৈবালের দেওয়া চিঠিটা বেরিয়ে পড়ে গেল মেঝেতে। সুজাতা চিঠিটা তুলে ভাঁজ করতে যাচ্ছে, দেখে চিঠির উল্টো পিঠে কি যেন অস্পষ্টভাবে লেখা। সুজাতা তাড়াতাড়ি করে পড়ল। লেখা আছে, রিজার্ভেশন কোনো রকম ম্যানেজ করেছি, coach three, seat number five. ধপাস করে সুজাতা পড়ে গেল বেঞ্চে। কি আশ্চর্য, আগে চোখে পড়েনি। নিজের চোখকেই তো আর বিশ্বাস করতে পারছে না। আবার পড়তে লাগলো। দূরে আকাশের চাঁদ যেন তার দিকে চেয়ে আছে বিদ্রুপের ভঙ্গিমায়। কুয়াশা আরো ঘন হচ্ছে।